দিঘি লীলাবতী। এই বাংলোটির নাম ভূতবিলাস। শত শত গাছপালা, জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের সমাধি। এই সমাধির চারপাশটা কাচের দেয়ালে ঘেরা। নজর কাড়া সুইমিং পুল। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে যাচ্ছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের সমাধি, নুহাশ পল্লী এবং আরও অনেক অজানা কাহিনী। নুহাশ পল্লী জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ ব্যক্তি উদ্যোগে গাজীপুরে গড়ে তোলেন নুহাশ পল্লী। হুমায়ুন আহমেদের ছেলে নুহাশ এর নামে এই পল্লীর নামকরণ করা হয়েছে নুহাশ পল্লী। গাজীপুর চৌরাস্তা থেকে বিশ কিলোমিটার দূরে হোতাপাড়া, সেখান থেকে আট কিলোমিটার পশ্চিমে পিরোজালি গ্রামে চল্লিশ বিঘা জমি নিয়ে গড়ে উঠেছে এই নুহাশ পল্লী। এই নুহাশ পল্লী মূলত পারিবারিক বিনোদন কেন্দ্র ও শুটিং স্পট হিসেবে সর্বাধিক পরিচিত। নুহাশপল্লীর গেটের সামনেই বেশ কিছু দোকান রয়েছে। আমরা কিছুক্ষণ এখানে বসলাম এবং চা খেলাম। এছাড়া এখানে হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র, অর্থাৎ কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্র এখানে বেচা কেনা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলা, পেঁপে এবং অন্যান্য ফলমূলগুলো বিক্রি হচ্ছে। প্রতিদিন শত শত দর্শনার্থী এই নুহাশপল্লী দেখতে আসেন বলে এখানে বেচা কেনার পরিমাণটাও অনেক বেশি। হুমায়ুন আহমেদের সমাধি মূল গেটের বাইরের অংশ দিয়ে প্রবেশ করা যায়। এই যে রাস্তাটি দেখছেন, এদিকে যাওয়া যায়। এই যে ঘরটি দেখছেন, এই ঘরটির দেয়ালটি পুরোটাই মাটির তৈরি। মাটির এমন রং আমি খুব কম দেখেছি। এই যে গেটটি দেখছেন দর্শক, এটি দিয়েই হুমায়ুন আহমেদের সমাধিতে পৌঁছা যায়। লিচু গাছের তলায় হুমায়ুন আহমেদের সমাধিটি অবস্থিত। সাদা মার্বেল পাথরে গড়া হুমায়ুন আহমেদের এই সমাধিটি চারপাশটি কাচের দেয়ালে ঘেরা। হুমায়ুন আহমেদের সমাধি নিয়ে পুরো ভিডিওটি আমার এই চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। এবার আমাদের নুহাশপল্লীতে ঢোকার পালা। নুহাশপল্লীতে বারো বছরের উপরে ঢুকতে টিকিট লাগে এবং টিকিটের মূল্য দুশো টাকা। তবে তেরোই নভেম্বর হুমায়ুন আহমেদের জন্মদিন ও উনিশ জুলাই হুমায়ুন আহমেদের মৃত্যু দিবস উপলক্ষে দর্শনার্থীদের কোনো টিকিট কাটার প্রয়োজন হয় না। নুহাশপল্লী ঢোকার সাথে সাথে চোখে পড়ল অসংখ্য নয়নতারা গাছ। এরপর ডান দিকে তাকালেই দেখবেন মা ছেলে মিলেই দাঁড়িয়ে আছে আপনাকে স্বাগত জানানোর জন্য।
আর একটু সামনে এগোলেই দেখতে পাবেন নজর কাড়া সুইমিং পুল, এবং সেই সুইমিং পুলের পানি বের হচ্ছে এক রাক্ষসের মুখ থেকে। বাবারে বাবা, কি যে ভয়ানক দেখতে এই রাক্ষসের মাথা এবং মুখ। এই সুইমিং পুলে গোসল করার আমার অনেক ইচ্ছে ছিল, কিন্তু অতিরিক্ত পোশাক নিয়ে না যাওয়ায় আমি গোসল করতে পারলাম না। এমন তো না যে ছোটবেলা আছে কাপড় খুলে গোসল করলাম। এটি হলো আধুনিক সাজে সজ্জিত একটি বাংলো, বৃষ্টিবিলাস। পাশেই আছে কিচেন।
শান্ত এবং সবুজ শ্যামলিমায় ভরপুর এই নুহাশপল্লীতে মন চায় থেকে যেতে। এখানে অপরূপ সাজে সজ্জিত একটি বালিকার ভাস্কর্য ঠায় দাঁড়িয়ে আছে ফলমূল হাতে নিয়ে দর্শনার্থীদের বরণ করে নেওয়ার জন্য। পাখির কলকাকলিতে মুখরিত থাকে এই নুহাশপল্লী।
এটা একটা ছোট পুকুর, মাছ আছে মনে হয়, এবং ওখানে একটা ছোট মেয়ে আছে। মেয়েটা এখানে পাহারাদার মনে হয়, আকাশের দিকে হাত তুলে তাকিয়ে আছে। এখানে মাছগুলো অনেক খলবল খলবল করছে, অর্থাৎ এখানে মাছ দেখতে পাচ্ছি। ইয়েস, মাছ আছে, আহ তেলাপিয়া মাছ। হ্যাঁ, তেলাপিয়া মাছ ছাড়া এখানে সার্ভাইভ করা কঠিন হয়ে যাবে। এখানে আলো কম, গাছগাছালিতে ভরপুর। এখানে অসংখ্য খেজুর গাছ, অনেক খেজুর গাছ, এবং পাখ পাখালি ডাকে মুখরিত হয়ে আছে এই নুহাশ পল্লী। খেজুরের বাগানেই হয়েছে একটা মিনি খেজুর বাগান একটা এখানে।
কোথায় যেন এক রহস্য, কোথায় যেন এক মায়া কাজ করছে মনের ভেতর এই নুহাশপল্লীতে আসার পর।
এখানে এখানে একটা ইয়া বড় দাবা রাখা আছে। এই যে দাবার, এই যে রাজা, মহারাজ, মন্ত্রী, সেনাপতি, রাজা, প্রজা সবকিছু এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে কত বড় কত বড় দাবার গুটিগুলো, হ্যাঁ একদম দাবার চাল দেওয়ার জন্য খুব সহজে যারা কম দেখতে পান আপনারা এখানে এসে দাবা খেলে যাবেন, তাহলে এগুলো দেখতে পাবেন। এবং দাবার ঘর করা আছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে দাবার ঘর করা আছে, যারা একটু চোখে কম দেখেন বা যাদের দৃষ্টির সমস্যা আছে, দূরদৃষ্টি সম্পন্ন রোগ আছে বা ক্ষীণদৃষ্টি সম্পন্ন রোগ আছে, তারা এখানে এসে ঘোড়ার চাল দিতে পারবেন। রাজা, মন্ত্রী, মিনিস্টার, একদম প্রজা থেকে শুরু করে সবগুলো আপনার ইচ্ছা মতো এখানে নড়াচড়া করতে পারবেন। আমি একটু এই যে খেলে দিলাম, এই এখানে একটু দিলাম, হ্যাঁ এই এখানে একটা দিলাম। এখন এগিয়েছে বা পিছিয়েছে এই বিষয়ে I am not sure, কিন্তু আমি একটু চাল চেলে দিয়েছি এখানে।
তো শিশুদের দোলার জন্য খেলনা রাখা আছে, যারা এখানে বিশ্রাম করতে পারে। এটা হলো কিচেন হোটেলের, এখানে রান্না করে, ফসল ফলিয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল একটা ডাইনোসর হা করে দাঁড়িয়ে আছে। এটি হুমায়ুন আহমেদ স্যারের আবক্ষ ভাস্কর্য। নুহাশপল্লীতে গ্রামের সবুজ শ্যামলিমার স্পর্শ ছাড়াও ফিরে যেতে পারবেন ডাইনোসর যুগে। এখানে শুধু ডাইনোসর নয়, ডাইনোসরের ডিমও দেখতে পাবেন।
এই হলো ডাইনোসর। ডাইনোসর যুগে আমরা চলে এসেছি। অনেকগুলো বড় বড় এখানে ডাইনোসরের ডিম পড়ে আছে। এগুলোর একটা হয়তোবা ফুটে গিয়েছে, এটা একটা ফুটেছে, বাকিগুলো ফুটেনি এখনো। এখানে আর একটা ভিন্ন প্রজাতির ডাইনোসর এখানে আছে, অনেক বড় বড় কাটা সজারুওয়ালা একটা ডাইনোসর। এখানে আসলে অন্তত ডাইনোসর যুগে ফিরে যাবেন, হারিয়ে যাবেন। ডাইনোসরের মুখে দেখছি কলা, এই ডাইনোসর দেখি কলাও খায়।
পুকুরে দাঁড়িয়ে আছে মৎস্যকুমারী, তার পাশে রয়েছে বিশাল এক দৈত্য। এই দৈত্যটি দেখে ছোটবেলায় ইংলিশ বইয়ে পড়া একটি গল্প the shellfish জায়ান্টের কথা মনে পড়ে গেল। এই এক বিশাল বড় দৈত্য, কি বিশাল দেহ, দেখে মনে হচ্ছে এভারেস্টের চূড়া। এখানে মৎস্যকুমারী রয়েছে কিন্তু মৎস্যকুমার নেই, দেখে মনটা খারাপ হয়ে গেল।
এখানে শত শত প্রজাতির গাছ আছে। এখানে এই প্রজাতির গাছগুলোর মধ্যে মনে হয় এগুলো কোনো প্রজাতির গাছ হবে। এগুলোর অনেক শিকড় এবং মনে হচ্ছে যেন অনেক ঠেসমূল বেরিয়েছে।
এই নুহাশপল্লীতে রয়েছে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতিরও বেশি ফলজ, বনজ ও ঔষধি গাছ। সবুজ গাছগাছালিতে পূর্ণ এবং শান্ত স্নিগ্ধ সবুজ শ্যামলিমায় ভরপুর এই নুহাশপল্লী আপনাকে দেবে প্রকৃতির সবচেয়ে কাছে আসার সুযোগ।
জীববিজ্ঞান বইয়ে পড়েছিলাম গাছের ঠেসমূলের কথা, কিন্তু একটি গাছের যে শত শত ঠেসমূল থাকতে পারে তাই প্রথম দেখতে পেলাম।
এটি কেয়া গাছ বা অন্য কোনো গাছ হবে। অসংখ্য ঠেসমূল বেরিয়েছে এই গাছটার।
পুরো গাছটা যেন এলাকা ঢেকে নেবে। প্রতিটি গাছ অসংখ্য শত শত ঠেসমূল বের করে দিয়েছে। এটাকে হয়তো বলে সার্ভাইভাল স্কিল। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা কেয়া বা অন্য কোনো গাছ হবে, যেটার শত শত ঠেসমূল বেরিয়েছে একটা গাছকে সাপোর্ট দেওয়ার জন্য, সার্ভাইভ করার জন্য। এই গাছের এটাই বৈশিষ্ট্য। এবং এখানে হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরায় ছোট একটা জায়গা, এটা বিশাল একটা জায়গা জুড়ে স্থান দখল করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত ঠেসমূল দিয়ে গাছগুলো দাঁড়িয়ে আছে, অথচ গাছগুলো খুব একটা মোটাও নয়। এই সামান্য পরিমাণ মিডিয়াম আকৃতির এই গাছগুলোর জন্য বড় লাঠি পরিমাণ ঠেসমূল বেরিয়েছে। এগুলো এক একটা লাঠি পরিমাণ ঠেসমূল এবং এগুলোর গায়ে কাঁটা আছে। প্রতিটি ঠেসমূল থেকে যেন এর বিপরীতে আরও অসংখ্য ঠেসমূল গজিয়েছে। অর্থাৎ একটা ঠেসমূল থেকে, এই যে একটা ঠেসমূল দেখতে পাচ্ছেন, এটা থেকে তৈরি হচ্ছে আরও অসংখ্য ঠেসমূল। এই যে এটা একটা নতুন, এটা এখানে এখন পর্যন্ত এটা বড় হচ্ছে এখান থেকে, এই যে এটা একটা ঠেসমূল। এরপরে ঠিক একটা থেকেই এখানে আর একটা বেরিয়েছে এখান থেকে ঠেসমূল, এটাও এখানে আছে, দেখতে পাচ্ছেন এই যে ঠেসমূল। এটা হয়তো তার কাভার, এটা দিয়ে সে তাকে কাভার করে রেখেছে, প্রোটেক্ট করেছে, যাতে এর যে নতুন যে অগ্রভাগটা এটা যেন নষ্ট না হয়ে যায়। এই একইভাবে সবগুলো এভাবেই করা আছে, এভাবেই হয়তো তার বৃদ্ধি হচ্ছে, এই অংশটা দিয়ে বৃদ্ধি হয়। ঠিক পাশে আর একটা এখানে আছে ঠেসমূল, অর্থাৎ একটা ঠেসমূল থেকে শত শত ঠেসমূলের জন্ম হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ব্যাঙের ছাতা, এটা দেখতে ব্যাঙের ছত্রাক আর কি, যেটা অর্থাৎ মাশরুমের মতো দেখতে।
এই ফলকটি রাশেদ হুমায়ুনের স্মৃতিচারণ করছে। এই মাঠটি অনেক বড়, বিশাল এলাকা জুড়ে এই মাঠটি, চারদিকে গাছগাছালিতে ভরপুর, সবুজে ভরা এই মাঠ। এটি হলো কবুতরের ঘর, অর্থাৎ কবুতরের খাঁচা।
এখানে অনেকগুলো খোপ আছে এবং অসংখ্য কবুতর আছে এখানে। এই যে গরু দেখছেন, এখানে গরু পালারও অনেক লোক আছে এবং পাশে দেখলাম অনেকগুলো ক্ষেত, বেগুন এবং অন্যান্য সবজি ক্ষেত দেখেছি আমি। আমি একটু শুয়ে রেস্ট করছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি এবং এরকম একটা স্থান দেখলে কার না এখানে দোল খেতে ইচ্ছে করে, কার না শুয়ে থাকতে ইচ্ছে করে। তাই একটু আমি দোল খেয়ে নিলাম। আহ, কি যে শান্তি, কি যে আরাম। নুহাশপল্লীর সবচেয়ে বড় আকর্ষণ লীলাবতী দিঘি। এই দিঘি খননের পেছনে রয়েছে এক মজার কাহিনী।
লীলাবতী নামে হুমায়ুন আহমেদ একটি উপন্যাস পর্যন্ত লিখে ফেলেছিলেন, কিন্তু কে এই লীলাবতী? সপ্তম শতকের বিখ্যাত গণিতজ্ঞ ভাস্করাচার্যের একমাত্র কন্যার নাম ছিল লীলাবতী। কুসংস্কারের কারণে লীলাবতী জীবনে নেমে এসেছিল চরম বিপর্যয়। লীলাবতীর কপালে বৈধব্য যোগ, এই অজুহাতে কন্যা সম্প্রদানের আগে বরপক্ষ মেয়েটির বিয়ে ভেঙে দেয়। লীলাবতী গভীর দুঃখে কাঁদলে তার বাবা বলেন, পৃথিবীর মানুষ যেন তোমাকে যুগের পর যুগ মনে রাখে, আমি সেই ব্যবস্থাই করছি, এর বেশি আমার কিছু করার সক্ষমতা নেই। এরপর লীলাবতীর পিতা ভাস্করাচার্য একটি বিখ্যাত গণিত বই লিখেন। এই বিখ্যাত গণিত বইয়ের নাম দেন লীলাবতী। হুমায়ুন আহমেদ বলেন, গল্পটি আমাকে এতটাই অভিভূত করে যে এক রাতে আমি লীলাবতীকে স্বপ্নে দেখি। ইচ্ছে হলো এই নামে একটি উপন্যাস লিখি, এবং তিনি এই নামেই একটি উপন্যাস লিখেছিলেন, নাম লীলাবতী।
তবে হুমায়ুন আহমেদ তার অনাগত সন্তানের নাম রেখেছিলেন লীলাবতী। শাওন হুমায়ুন আহমেদ দম্পতির প্রথম কন্যা সন্তান লীলাবতী, যে লীলাবতী পৃথিবীর আলো দেখার আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নাম জানা না জানা বৃক্ষ এবং গাছগাছালির কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি গাছ আলু। এই গাছ আলুর গাছটিও এখানে লাগানো হয়েছে। এই দিঘি লীলাবতীর শান বাঁধানো ঘাটে চিত্রিত হয়েছে অসংখ্য নাটক ও চলচ্চিত্র। এই লীলাবতী দিঘির শান বাঁধানো ঘাটে হুমায়ুন আহমেদ পরিচালিত ঘেটুপুত্র কমলা ছবির জনপ্রিয় গান আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, এই গানটি এখানে চিত্রিত হয়েছিল। আর এই দিঘির পাড়ে যে বাংলোটি দেখতে পাচ্ছেন, এটির নাম হলো ভূতবিলাস। এই ভূতবিলাসের সামনেই একটি সাঁকো ছিল, কাঠের সাঁকো, যেটাতে একটা ছোট দ্বীপের মতো করে সাজানো হয়েছিল। আমরা যাওয়ার পরে সেখানে কোনো কাঠের সাঁকো চোখে পড়েনি।
সবুজে ঘেরা এই নুহাশ পল্লী একবার আসলে মন আর ফিরে যেতে চাইবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।